সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 6 জুন 2024 রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্ম প্রতিবেদন প্রতিনিয়তই আমরা প্রতি সপ্তাহে একটা করে দিয়ে থাকি। তো এবারও কিছু গরু আমরা দেখতে পাচ্ছি নিউ কালেকশন। তো এই গরুগুলার বয়স কেমন, কি জাত, কি দাম হলে বিক্রি করবে, এই সপ্তাহের বাজারটা কেমন যাচ্ছে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই সপ্তাহে নতুন গরু কয়টা আছে?
এই সপ্তাহে নতুন গরু আছে মোট 5টা।
আচ্ছা, তো শুরুতে আবার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
শুরুতে দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের প্রফেটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি এই বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সবাই জানে, এক কথা সে বকনার ব্যবসায়িক। আর এই বকনাগুলো আমার খামারের একটাও না, আমি বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে নিয়ে এসে আমার খামারে রাখি, 2-4 দিন হয়তো লালন পালন করে প্রতিবেদনের মাধ্যমে বেচা কেনা করি।
আচ্ছা
তাই আজকে যে 5টা গরু দেখবো, 5টাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর একদম রিজনেবল প্রাইস থাকবে। এর প্রথমটা আপনার প্রাইস থাকবে, দুটা গরু জোড়ায় থাকবে 1,32,000 টাকা। খুবই সুন্দর জাতের গরু, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু।
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করে।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখুন।
তো শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের,
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান একটা ভালো জাতের বাচ্চা, ঠিক আছে। মাথাটা একদমই ছোট, পিনটা দেখেন কালো সাদা, ঠিক আছে। খুবই ভালো জাতের গরু। আসলে এসব গরুগুলা দর্শক ভালো জিনিস কেনার কিছু কিছু বৈশিষ্ট্য আছে। এই গরুগুলা দেখবেন ছোট মাথা, কান ছোট থেকে গলাটা চিকন, এখান থেকে এই পর্যন্ত স্টের আছে, ঠিক আছে। পা হাত পা গুলো একদম মোটা মোটা থাকবে, পাতলা থাকবে, লাভি কম্বল থাকবে না। এগুলো হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের জাত।
কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স হবে আনুমানিক 8 মাসের মতো, 7 থেকে 8 মাস।
আচ্ছা, তলাবারটা একটু দেখে দেবেন।
হ্যাঁ তলাবারটা সুন্দরভাবে দেখা যান, গরুর তলা এখন জান কেরাম, ঠিক আছে। ছোট বাচ্চা কিন্তু, তারপর তলাবার খুবই ভালো।
চারটা বাট সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন, ঠিক আছে, দেখেন।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ এই সাথে সাথে দেখা যান দর্শকের সুন্দরভাবে, দর্শক দেখে না দিলে দর্শক বুঝতে পারবে, গরু চিনবে না।
এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ এই গরুটা কোনো দর্শক নিতে হয়, এটার দাম চাচ্ছে আপনার 62,000 টাকা।
62,000 টাকা দাম চাচ্ছেন।
জি
কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত, বেশি দরদাম না, হালকা সীমিত দরদাম করে বেচা কেনা করবো, হালকা সীমিত।
সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি জি হালকা সীমিত।
তো সিরিয়ালের 2 নম্বরে ঠোঁট সাদা একটি গরু দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর একটা গরু, আপনার ডাবল বডি গরু যাকে বলা হয়। আর এগুলা হলস্টাইন ফ্রিজিয়ানের, এর ভিতরে কোনো খরচ নাই, অরিজিনাল জাতের বাচ্চাগুলা কিন্তু এগুলাই, ঠিক আছে, কোনো খরচ নাই কিন্তু অরিজিনাল জাতের বাচ্চা। মাত্র গলাটা চিকন, একবারে গলার থেকে পিছন সাইড পর্যন্ত একদম স্ট্রেট আছে, সুন্দরভাবে এই জিনিসগুলো দেখা তারপর গরু ক্রয় করতে হবে দর্শক, তাহলে কখনো কারোর কাছে গরু কিনে ঠকবেন না, ঠকার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হবে এটারও আপনার 8 মাস, 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, 7 প্লাস মাইনাস এমন হইতে পারে আর কি, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা দেখা দেন সুন্দর, 10 ছোট গরু, ঠিক আছে। তারপর তলাবারটা ফাইন ভাবে দেখা দেন, রফ রফ দেখা দেন সুন্দর করে, চারটা নিপুল দেখা দেন খালি, তাহলে হবে, ঠিক আছে।
আচ্ছা, চারটা বার সুন্দরভাবে আছে।
জি জি, হ্যাঁ, এই সাইড থেকে দেখাই দেন দর্শক, সুন্দর করে দেখাবেন, তাহলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটা কোনো দর্শক যদি এটার দাম চাবে ৬৭,০০০ টাকা।
৬৭,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি জি,
আর দুইটা ব্যাংক বকনা একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, দুইটা বকনা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সেক্ষেত্রে আপনার দাম পড়বে দর দাম না, এক দাম পড়বে ২৫,০০০ টাকা, একদম 1 লাখ।
১,২৫,০০০ টাকা একই দাম।
হ্যাঁ, একদম, ওই 1 নম্বর আর 2 নম্বর
আচ্ছা, ১ নম্বর আর ২ নম্বর একই দাম, ১,২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা, ১,২৫,০০০ টাকা এরকম পার্সেন্টের গরু আমার মনে হয় বাংলাদেশের ভিতরে ও আমার ঈশ্বরদীর ভিতরে কোনো লোক দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, তো সিরিয়ালের ৩ নম্বর যেটা আছে
সিরিয়ালের 3 নম্বর, এটা কিন্তু অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, কিন্তু অরিজিনাল মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ, এই মুন্ডিটার জীবনে যে কোনো শিং ওঠে, আমার প্রতিবেদন যে দেখবে, যেই যে কিনবে, আবার এই প্রতিবেদন আমার ঘুরি দেখা আসে সুন্দরভাবে টাকা একদম যত টাকা খরচ করবে সব টাকা আমি পেমেন্ট দিয়ে গরু নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠোঁটটাও গোলাপি দেখা যাচ্ছে
একদম ঠোঁটটা গোলা, মানে এইসব মুন্ডি জাতের মুন্ডি তো আসলে সহজে পাওয়া যায় না, মুন্ডি তো লোক মেলায় দেখায়, কিন্তু ছোট বাচ্চার ভিতরে যারা মুন্ডি কম দামের ভিতরে কিনতে চায়, ছোট বাচ্চা একটা লালি পালন করব, কারণ বড় মুন্ডির দাম বেশি, ঠিক আছে, এই জন্য ছোট মুন্ডি যারা কিনতে চায় অল্প টাকার ভিতরে, মুন্ডিরা যদি কেউ নিয়ে যায় ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা নাই।
এবং গলাটা
অরিজিনাল একটা জাতের মুন্ডি, খুবই ভালো জাতের মুন্ডি, এক কথায় শেষ, খুবই ভালো জাতের মুন্ডি।
অনেক লম্বা।
হ্যাঁ, গলাটাও লম্বা, গরুটাও খুবই ভালো। আর পিনটা দেখেন অনেক সুন্দর, চামচুচা অনেক মোটা পাতলা, ঠিক আছে, চামচুচা অনেক পাতলা, সুন্দর হয় দেখা দেন। আর এখান থেকে পর্যন্ত স্টেট আছে একবারে, লেজটা হাঁটুর উপরে, পা হাত পাগুলো মোটা মোটা।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার আনুমানিক 9 প্লাস মাইনাস। তলাবারটা দেখা দেন একটু সুন্দর হয় দর্শকে, হ্যাঁ দেখা দেন, খুব সুস্থ সবল গরু, লাভ পারে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিপুল চারটা দেখা দেন খালি, ঠিক আছে, নিপুল চারটা এখন কি অবস্থা।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইড থেকে সুন্দরভাবে দেখা দেন দর্শকের, তাহলে বুঝবি দর্শক কেমন কোয়ালিটি গরু। অরিজিনাল একটা জাতের মধ্যে বললাম না, যারা মুন্ডি গরু কিনতে চায় মানে অল্প টাকার ভিতরে, মানে যাদের টাকা কম, তারা এই সমস্ত গরু যাদের কিনে লালন পালন করে ইনশাল্লাহ এই গরুগুলো বড় হয় ইনশাল্লাহ টাকা দেবে তাদের, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটা কোনো দর্শক যদি নিতে এটার দাম চায় ৮২,০০০ টাকা।
৮২,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি, হালকা সীমিত দরদামকে নিতে পারবে, কিন্তু মুন্ডিটা অরিজিনাল একটা জাতের মুন্ডি, যারা ছোট মুন্ডি কিনতে চায় এই কোয়ালিটি মুন্ডিটা নিয়ে যায় ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা নাই।
কিছু দরদামের সুযোগ থাকবে?
অরিজিনাল জাতের একটা মুন্ডি, হালকা সীমিত দরদামকে নিতে পারবে, সমস্যা নেই।
সীমিত দরদামের সুযোগ আছে। আচ্ছা, সিরিয়ালে 4 নম্বরে যেটা দেখতে পাচ্ছি,
সিরিয়ালের 4 নম্বরে এই গরুটা দর্শক ভালো করে দেখা যায়, গরুটা অনেক ভয় পাচ্ছে, ঠিক আছে। অরিজিনাল খামার থেকে নিয়ে আসা তো, মানে খুবই জাতমান ভালো, মানে অচেনা লোকের কাছে আছে যেন একটু হয়তো ভয় ভয় পাচ্ছে, কিন্তু অরিজিনাল জাতের একটা বাচ্চা। কোয়ালিটি ঠোঁটটা গোলাপি আর যে পিনটা আল্লাহ তাআলা দান করেছে।
ঠোঁটটা গোলাপি।
আর এটা কিন্তু ডাবল বডি একটা গরু যাকে বলা হয়। ডাবল বডি গরুগুলা কিন্তু আপনি সহজ সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ। আর নাভি টাভি কিচ্ছু নাই কিন্তু, ঠিক আছে। গলায় কম নাই, মাথাটাও অনেক ছোট, মাথাটা কিন্তু মুন্ডি মাথা, ঝুটি আছে দেখেন মাথায় একটু, ঠিক আছে। এটা আজীবন আপনার ঝুটি থাকি যাবে। আর এই ঝুটিওয়ালা গরুগুলো দুধ বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা,
সুন্দর হয় দেখা দেন দর্শকের সুন্দর করি, তাহলে দর্শক বুঝে কেমন কোয়ালিটি গরু।
এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আনুমানিক আপনার 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাসের মতো বয়স।
জি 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 জি।
ডাবল বডির একটি বাচ্চা, মাজাটা ভারী মাজা একটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডাবল বডি মাথা দেখেন না, মাথাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
হ্যাঁ, তলাবারটাও সুন্দর ভাই দেখাই দেন দর্শক, সুন্দর করে দেখেন তলাবারটা সুন্দর করে দেখাতেন, দেখাতেন সুন্দর ভাবে দেখাতেন, ঠিক আছে।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইড থেকে দেখা দেন দর্শক।
কেমন দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, এটার দাম হচ্ছে কোনো দর্শক এটার দাম চাবো আপনার হচ্ছে 1,05,000 টাকা দাম চাবে, 1,05,000 টাকা।
1,05,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি জি, 1,05,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, কিন্তু গরুটা সর্বোচ্চ জাত মানের দিক দিয়ে ফার্স্ট, অরিজিনাল একটা জাতের গরু।
আচ্ছা আচ্ছা, কিছু দরদামের সুযোগ আছে, হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
তো সিরিয়ালে 5 নম্বরে যেটা আছে, কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, কালোর অংশটা বেশি। আপনি গরুগুলো আমি যে কটা গরু দেখাই সুন্দরভাবে দর্শক দেখা দেবেন। দর্শক তো ভালো গরু চিনে না, ঠিক আছে। ভালো গরু চিনার কিছু বৈশিষ্ট্য থাকে। দর্শক একটু বড় হলেই গরু কিনে ফেলায়। আসলে গরুটার জাত মানাকে চিনা লাগবে, তারপর গরু ক্রয় করেন, সেটা আমার কাছ করেন, বাট আরো আমাদের অরণখোলা আরো খামার আছে তাদের কাছ করেন, কিন্তু কোয়ালিটি বুঝে গরু কিনেন তারপরে খামার করেন। কোয়ালিটি বুঝবেন না খামারও করতে যান না, কোয়ালিটি বুঝে গরু কিনেন তারপর খামার করেন, আপনি লাভবান হবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই গরুটা সুন্দর করে দেখা যায়, এটা কিন্তু শোলকটি গরু, গলা দেন চিকন, মাথাটাও ছোট, কানগুলো ছোট। আগে এখান থেকে দেখেন ওই পর্যন্ত একটু স্টেট আছে, সুন্দর হয়। পিনটা কত সুন্দর আছে দেখেন, সুন্দর করে দেখা দেন। অরিজিনাল জাতের ভিতর যা থাকা দরকার এই গরুর ভিতরে ইনশাল্লাহ তাই আছে।
কেমন বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আপনি 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
হ্যাঁ, তলাবারটা দেখা দেন আপনার সুন্দরভাবে, চারটা নিপুল দেখাই দেন, র র র, চারটা নিপুল দেখা দেন, র।
ডাবল বডির একটি বাচ্চা,
হ্যাঁ দেখেন চারটা নিপুল দেখা দেন, চারটা নিপুল চার জায়গা আছে, ঠিক আছে।
চারটা বার সুন্দরভাবে আছে।
জি জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইড থেকেও দর্শক দেখা যান।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম যদি এটা কোনো দর্শক যদি নিতে চায়, এটার দাম চাবে আপনার, এটার দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে এটাতে?
হালকা সীমিত দরদাম করে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবেন।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
তো আজকে আপনার কাছে 5টি বকনাই ছিল।
আজকে দেখানোর মতো এই 5টায়।
আচ্ছা, তো ভাই সুন্দর সুন্দর বকনাগুলো কালেকশন করছেন, তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
জি, যারা গরু নেবে তাদের জন্য সুযোগ সুবিধার কথা একটা কথাই বলি, যারা গরু নিতে চান তারা সরাসরি আমার খামারে আসেন, আসলে সব থেকে ভালো হবে। গরু ছোট বড় আপনি এখানে দেখবেন, গরুর রোগ বালা আছে কিনা। আসলে এই বৃষ্টির মৌসুমে বেশিরভাগ গরুর ল্যাম্পি ট্যাম্পি বাড়ায়, সেই ক্ষেত্রে বলছি আপনি এসে বাস্তবে সুন্দরভাবে খামারে দেখি তারপর গরু ক্রয় করেন। আর টাকা নিয়ে আসার সমস্যা, টাকা নিয়ে আসা লাগবে না, আপনি কিছু টাকা নিয়ে আসেন বায়না করার জন্য, শুধু ৫,০০০ টাকা নিয়ে আসেন আপনি খামারে। আমার গরু একটা কিনেন, দুইটি কিনেন, ৫,০০০ টাকা বায়না দেন, আপনার সঙ্গে আপনার বাড়তে যা পুষে দিয়ে টাকা নিয়ে আসবেন, সমস্যা নেই, আপনিও থাকবেন। আবার যারা বাইরে আছেন বিদেশ বাড়ি, তারা আমাকে কিছু টাকা বায়না করবেন, আপনি সুন্দরভাবে যা গরু পুষাই দিয়ে টাকা নিয়ে আসবেন। কিন্তু এক ব্যক্তি একটা কথা, গরু কেনার আগে একবার কাজ 10 বার দেখবেন আমার গরু। আমি কিন্তু লিগ্যাল কথা বলি ভাই, লিগ্যাল কথা বলি, একবার কাজ 10 বার দেখবেন, গরু ছোট বড় আমার খামারে মাপ করবেন, আপনি ভিডিও কলে এই মুহূর্তে ফোন দিবেন, তারপর গরু কিনেন আমার কাছ থেকে। আগে বায়না দেন না, আগে সুন্দরভাবে দেখেন মাপটা ঠিক আছে কিনা, তারপরে আপনার কয়েকবার আপনার বাড়িতে যা ছোট বড় কোনো কথা হবে না, সুন্দর করে টাকা দেন, আমার টাকা নিয়ে চলে আসবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটাই পার্সোনাল।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।